বিএনপির হেভিওয়েট প্রার্থীদের কে কোন আসনে লড়বেন? দশ মাসে গ্রেফতার তিন হাজার আওয়ামী লীগ নেতাকর্মী। সরকারের ভেতরে একটা অংশ নির্বাচন বানচালের পায়তারা করছে আখতার। তিনশো আসনেই শক্তিশালী প্রার্থী দিতে প্রস্তুতি নিচ্ছে এনসিপি, বললেন সার্জিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার তিন নভেম্বর রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তালিকা প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি জানায়, জাতীয় সংসদের মোট তিনশো আসনের মধ্যে সব আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়নি। কয়েকটি আসন শরিক দলের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। ঘোষিত তালিকায় রয়েছেন দলের শীর্ষস্থানীয় ও হেভিওয়েট নেতারা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করবেন ফেনী এক, দিনাজপুর তিন ও বগুড়া সাত আসনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ছয় আসন থেকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লড়াই করবেন ঠাকুরগাঁও এক থেকে। দলের স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে ড খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা এক, ড মঈন খান নরসিংদী দুই, গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা তিন, মির্জা আব্বাস ঢাকা আট, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম দশ, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার এক ও অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন দিনাজপুর ছয়, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা তিন, ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ দুই আসনে লড়াই করবেন। এছাড়া কেন্দ্রীয় নেতাদের মধ্যে সাবেক শিক্ষামন্ত্রী ড ওসমান ফারুক কিশোরগঞ্জ তিন, সাবেক মন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী এক, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার আসনে লড়াই করবেন। রাজশাহী দুই থেকে মিজানুর রহমান মিনু, রাজশাহী পাঁচ থেকে প্রফেসর নজরুল ইসলাম, নাটোর দুই থেকে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, মাগুরা দুই থেকে নিতাই রায়চৌধুরী, বরিশাল পাঁচ আসনে মোহাম্মদ মজিবুর রহমান সরোয়ার, জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত, মুন্সীগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, ঢাকা দুই আমানুল্লাহ আমান, চাঁদপুর এক আ ন ম এহসানুল হক মিলন, নোয়াখালী দুই জয়নাল আবদিন ফারুক ও লক্ষ্মীপুর তিন আসনে শহীন উদ্দিন চৌধুরী অ্যানি লড়াই করবেন। দলীয় সূত্রে জানা গেছে, বাকি আসনগুলোতে শরিক দলের প্রার্থীদের বিষয়টি চূড়ান্ত হওয়ার পর দ্বিতীয় দফায় প্রার্থীর নাম ঘোষণা করবে বিএনপি। চলতি বছর ঝটিকা মিছিল থেকে প্রায় তিন হাজার আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের D M P media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান।
এদিকে বৃহস্পতিবার রাজধানীতে ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের উনত্রিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। শুক্রবার ডিএমপি জানায়, বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ঝটিকা মিছিল থেকে উনত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারদের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। এদিকে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় অভিযান চালিয়ে এক শীর্ষ ছিনতাইকারীকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয়ভাবে পরিচিত এই যুবকের নাম পায়তারা শাহিন। অভিযানের সময় তার কাছ থেকে দেশে তৈরি একটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে রায়েরবাজার সাদেক খান কৃষি মার্কেটের সামনে অভিযান চালিয়ে শাহিনকে আটক করে মোহাম্মদপুর থানা পুলিশ। এ তথ্য নিশ্চিত করেছেন মোহাম্মদপুর থানার রায়েরবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ উপপুলিশ পরিদর্শক মোহাম্মদ নাজমুল হাসান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় যে ছিনতাইয়ের উদ্দেশ্যে পায়তারা শাহিন সাদিক খান কৃষি মার্কেটের সামনে অবস্থান করছে। পরে পুলিশ দল সেখানে দ্রুত অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। তার কাছ থেকে দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। এসআই নাজমুল আরও জানান, এই শীর্ষ ছিনতাইকারী শাহিনের বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় ছিনতাইসহ একাধিক মামলা এবং কয়েকটি মামলার ওয়ারেন্টও রয়েছে। তাকে দ্রুতই আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হবে। জানা গেছে, গ্রেফতারকৃত শাহিনের গ্রামের বাড়ি হবিগঞ্জের শিবপুর এলাকায়। ঢাকায় তিনি রায়েরবাজার প্রেমতলা গলির মমতাজের বাসায় ভাড়া থাকতেন। সোমবার তিন নভেম্বর সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমাদের কাছে স্পষ্ট যে সরকারের ভেতরের কোনো একটা অংশ সংস্কারকে ভণ্ডুল করে নির্বাচন বানচালের পায়তারা করছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতেই ঐক্যমত্য কমিশন সুপারিশ জমা দিয়েছে উল্লেখ করে আখতার বলেন, সেই সুপারিশের ভিত্তিতেই সরকার আদেশ জারি করবে। সোমবার তিন নভেম্বর সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমাদের কাছে স্পষ্ট যে সরকারের ভেতরের কোনো একটা অংশ সংস্কারকে ভণ্ডুল করে নির্বাচন বানচালের পায়তারা করছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতেই ঐকমত্য কমিশন সুপারিশ জমা দিয়েছে উল্লেখ করে আখতার বলেন, সেই সুপারিশের ভিত্তিতেই সরকার আদেশ জারি করবে, সেটাই হওয়ার কথা ছিল। কিন্তু যখন সরকারের তরফ থেকে সংবাদ সম্মেলন করে আরও এক সপ্তাহ রাজনৈতিক দলগুলোকে আলাপ আলোচনার কথা বলা হয়, তখন মনে হয় যে সরকার আসলে এই সংস্কারের বিষয়গুলো নিয়ে সাপলুডো খেলছে।
এনসিপির এই নেতা বলেন, আমরা ছিয়ানব্বইতে পৌঁছে গিয়েছিলাম, সেটাকে আবার তিনে নিয়ে আসা হচ্ছে সাপ কেটে। এ অবস্থায় বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে সংকট আরও ঘনীভূত হচ্ছে। সরকারকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়ে আখতার হোসেন বলেন, সরকারকে নিজেকেই দায়িত্ব নিয়ে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সামনের সংসদকে গাঠনিক ক্ষমতা প্রদানের মধ্য দিয়ে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে ঘোষণা করতে হবে। গণভোটের মাধ্যমে অর্জিত জনগণের অভিপ্রায় স্বয়ংক্রিয়ভাবে যেন বাস্তবায়িত হয়, সেই সুপারিশ বাস্তবায়ন করতে হবে।
বাংলাদেশ এখন এক সংকটময় সময়ে পার করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, আগামী জাতীয় নির্বাচন গণতান্ত্রিক ধারায় ফেরার একটি সুযোগ, আর সেজন্য অনেক অমতের মাঝেও রাজনৈতিক দলগুলোর মাঝে ঐক্য প্রয়োজন। তিনি জানান, ডিসেম্বরের মধ্যে দেশের প্রতিটি ওয়ার্ডে আহ্বায়ক কমিটি গঠন করে তিনশো আসনে শক্তিশালী প্রার্থী দিতে প্রস্তুতি নিচ্ছে এনসিপি। ময়মনসিংহ নগরীর একটি হোটেলে বিভাগীয় আহ্বায়ক ও সদস্য সচিব প্রার্থীদের সঙ্গে সাক্ষাৎ শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আগামীর বাংলাদেশে জনগণ আর কোনো বিদেশি আধিপত্যবাদ মেনে নেবে না উল্লেখ করে সার্জিস আলম বলেন, আওয়ামী লীগ ও তাদের দোসর জাতীয় পার্টির আগামী নির্বাচনে অংশগ্রহণের কোনো অধিকার নেই। নির্বাচন কমিশনের সমালোচনা করে তিনি বলেন, তাদের শাপলা প্রতীক দিতে গিয়ে স্বেচ্ছাচারিতা করেছে ইসি। শাপলা না দিয়ে শাপলা কলি প্রতীক দিয়েছে কমিশন। তবু এনসিপি শাপলা কলি নিয়েই নির্বাচনে অংশ নিচ্ছে। তবে একই ধরনের আচরণ ভবিষ্যতেও করলে নির্বাচন কমিশনের প্রতি আস্থার সংকট তৈরি হবে। ইসি যদি আগের মতো কোনো দলীয় কমিশনে পরিণত হয়, তাহলে তাদের পরিণতিও হবে পূর্বসূরিদের মতোই।